সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে শনিবারের সকাল নটা। তো এখন থেকে শুরু করলাম আমি আমার বক বক তোমাদের সাথে, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, উঠেছি অনেকক্ষণ অনেকক্ষণ উঠেছি, একটুখানি বসে তোমাদের দাদার সাথে গল্প করছিলাম। তো গল্প টল্প করে ভাবলাম না যাই, তোমাদের দাদা বললো যে তাড়াতাড়ি ভাত বসাও, আমি আজকে তাড়াতাড়ি বেরোবো। আমি বললাম ঠিক আছে, ওর পুজোর সময় একটু কাজের প্রেশার থাকে, তাই আমি বললাম ঠিক আছে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত এক্ষুনি ফুটবো ফুটবো করছে। আর একটা রেখেছি হচ্ছে কচুরলতির বান্ডিল। এই চাটা খেয়ে এখন ভিডিও এডিট করতে বসবো। ভিডিও এডিট হয়ে গেলে তোমাদের দাদা খেয়ে দিয়ে বেরিয়ে গেলে কচুরলতিটা কাটবো, কচুরলতি করবো। আজকে তো শনিবার নিরামিষ, তো নিরামিষের মধ্যে আজকে কি করব কি করব বুঝে পাচ্ছি না। আর তরকারি পাতি করলেই তো নিরামিষের বেশি হয়, আর ওগুলো ফেলতে হয় রবিবার দিন, ওই জন্য তরকারি পাতি করবো না, কচুরলতিটাই করবো কুমড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে। আর আর কি করি, আর ডাল তো করতেই হবে, আলু ভাজা করবো, দেখি কি করি, এখনও ঠিক করিনি, আগে চাটা খেয়ে নিই। আর কালকে সুমিতে বাড়ি গেছিলাম, প্রাণের টোস্ট পেয়েছি। এই যে এই বাটার টোস্টটা খুব ভাল লাগে খেতে। তো এই টোস্টটা না সব জায়গায় পাওয়া যায় না, আমাদের মধ্যমগ্রাম স্টেশনে প্রাণের বিস্কুট পাওয়া যায়, কিন্তু এই টোস্টটা পাওয়া যায় না। এই টোস্টটা একমাত্র সুমিতে পাড়াতেই পাওয়া যায়। তো ওখান থেকে নিয়ে এসেছি। এখন শুধু একটু জমিয়ে মজা করে চাটা খাবো, খেয়ে ভিডিওটা এডিট করবো, করে ভিডিওটা পোস্ট করে সব কিছু করে শিডিউল করে রেখে দিয়ে সব কমপ্লিট করে রেখে দিয়ে তারপরে আসবো রান্নায়। আর এদিকে তোমাদের দাদাকে আলু ভাজা আর ডাল দিয়ে ভাত দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে। ও চলে গেলে আমার আর কোনো প্রেশার নেই। আর কালকে তো কাজ ঘর ঝেড়েছি দেখেছো, ঘর ঝেড়েছি, এবার তো কাচাকুচি, ঘর ঝাড়া হয়ে যাওয়ার পর এবার তো কাচাকুচির পালা। তো আমি পর্দাগুলো নিয়ে এসেছি, পর্দাগুলো ওপর থেকে নিচ থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন পর্দাগুলো মেশিনে দিয়ে দিয়েছি। পর্দা কিছু আরও কিছু টুকটাক মেশিনে দিয়ে দিয়েছি, ওগুলো কাঁচা হচ্ছে। এর মধ্যে পর্দাটার কি জল ঝরে গেলেই তো আর অসুবিধা হয় না, মেলে দেওয়া যায়, টাঙিয়ে দেওয়া যায়, তো সেটাই করব। এই দেখো ভাত ফুটু ফুটু অবস্থায় চলে এসছে। আর এদিকে আমি করছি হচ্ছে চা। চায়ের বাটিটা চা করতে করতে খুব কালো হয়ে গেছে। আর যেই বাটিটার মধ্যে আমি চা করি সেই বাটিটা দুধ রয়েছে। চলো লিকার চাই খাবো, দুধ চা খাবো না। আবার যখন শরীরটা পেটটা ঠিক হবে তখন দুধ চা খাবো। এই যে কাঁচা দিয়ে দিয়েছি, সব পর্দা পর্দা আর তোমার ওই টুকটাক আছে। কাঁচাটা হোক, দেখাচ্ছে বিয়াল্লিশ মিনিট। আর আমার ঠাকুরও ঘুম থেকে উঠে পড়েছে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে, অনেকক্ষণ উঠেছে। আমি এসেই ঠাকুর জাগিয়ে দিয়েছি। এখন ঠাকুর ঘরে কাজটা করে নেবো, চাটা খেয়ে নিয়ে ঠাকুর ঘরটা মুছে টুছে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নায় যাব।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় বাবা লোকনাথ। ঘুম থেকে উঠে না ঠাকুরের মুখটা দেখলে একটা আলাদা আমি তৃপ্তি পাই, সত্যি একটা আলাদাই একটা শান্তি কাজ করে, যে শক্তি আসে শরীরের মধ্যে একটা, মনের মধ্যে একটা। যে যারা ঠাকুর দেবতা মানে না তারা যে কি করে আমি বুঝে পাই না, কিভাবে ওদের চলে, ভগবান না মেনে ওদের কিভাবে চলে আমি বুঝে পাই না সত্যি। একটা কোনো বিপদে পড়লে, একটা মনে দুঃখ হলে ঠাকুরকেই জানাতে হয়। আমি তো জানাই, আমি তো জানাই যখন আমার খুব দুঃখ হয়, খুব কষ্ট হয়, তখন আমি ঠাকুরের কাছে বসে কাঁদি। যেখানে কাঁদলে নিরাপদ, যেখানে কাঁদলে কোনো বিপদ নেই বা কোনো মানে ক্ষতি নেই। এমন না, এমন মানুষ আছে যাদের সামনে তুমি দুঃখের দিনে বিপদের দিনে কাঁদলে তারা কি করে সেটা আবার পরে খোঁটা দেয়। কিন্তু ভগবানই হচ্ছে একটা এমন বিশ্বস্ত জায়গা যেখানে তুমি তোমার মনের কথা বলতে পারো, সে কাউকে বলেও দেবে না, আর সে তোমার পরিস্থিতি নিয়ে পরে হাসাহাসিও করবে না। তো আমি মনে করি ঈশ্বরকে জানানো হচ্ছে সবথেকে ভালো, তাই না? মানুষের কাছে জানিয়ে কী লাভ, মানুষ তো মজা করবে। যেই তোমার পরিস্থিতিটা ভালো হবে তখন সেই খারাপ পরিস্থিতিটা নিয়ে মানুষ মজা করবে, আনন্দ করবে, তোমাকে খোঁটা দেবে, দরকার কি? আগে এই ভুলগুলো করতাম অনেক, এখন আর এসব ভুল করি না। এখন নিজের মনের কথা, নিজের আনন্দের কথা খুব একটা মানুষকে বলি না, নিজের মধ্যেই রাখি। যখন খুব দুঃখ কষ্ট হয় ঠাকুরকে বলি, নিজের স্বামী সন্তানকে বলো, নিজের স্বামী সন্তানের মতন আপন সত্যি কেউ হয় না। স্বামী সন্তানকে বলি, নিজের মাকে বলি, ব্যাস এইটুকুই, এর বেশি আর কিছু না। ভাতটা ফুটে গেলে তো আমি গ্যাসটা বন্ধ করে দিই, এর জন্য দাঁড়িয়ে আছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে চলে যাব। উজ্জ্বল সকাল সকাল ঘুম থেকে উঠেই ফোন করেছে, দিদি বড় মা যাবে? আমি বললাম যে না এখন যাব না গো, শান্টুর পরীক্ষা। শান্টুর সোমবার দিন পরীক্ষা শেষ, সোমবার দিন শান্টুর পল সায়েন্স পরীক্ষা। তাই আমি বললাম যে একবারে একটা কাজ করো, মঙ্গলবার চলো। বড় মা তো শনি মঙ্গলবার দিনটা গেলে বেশি ভালো লাগে, মায়ের বার যেহেতু শনি আর মঙ্গল। আমি বললাম একটা কাজ করো, মঙ্গলবার চলো, তাহলে শান্টুও শান্তি করে যেতে পারবে আর আমরাও ঘুরে একটু শান্তি পাবো। তা বলছে ঠিক আছে তাহলে মঙ্গলবারই চলো। আমি বললাম মঙ্গলবারে চলো, অসুবিধা নেই। কালকে তো আমাদের পুরো প্যাকড আপ গেম, কারণ কালকে একমাত্র পুজোর এক লাস্ট রবিবার, কালকে আমাদের প্যাকটা প্রচুর গেম আছে, কালকে মনে হয় আট দশটা গেম একসঙ্গে হবে। তো কালকে তো মানে দম ফেলার টাইম আমাদের থাকবে না, অনেক সকাল সকালই গেম শুরু হয়ে যাবে। সোমবার দিন শান্টুর পরীক্ষা, মঙ্গলবার দিন বড় মা চলো। বলছে ঠিক আছে তাহলে তাই করো, মঙ্গলবার দিনই চলো। চলো আমার ভাত ফুটে গেছে, এখন আমি চা খেয়ে নিই, চলো।
তো বন্ধুরা এই যে তোমাদের দাদাকে ভাত দিয়ে দিই, ভাত, আলু ভাজা আর ডাল, এই দিয়ে খেয়ে যাক।
লকডাউনের মালটা আসবে? ফোন করেছিল?
গরম গরম ভাত যা দিয়ে দেবে তাই দিয়ে খেতে ভালো লাগে, তাই না?
টাকা কালকে রাত্রেবেলা আনিয়ে এসো।
আলু ভাজাটা এরকম করে করেছি, এই আলু ভাজাটা আমাদের বাড়ি খেতে সবাই ভালোবাসে,
হ্যাঁ, তুমি তাহলে প্রিন্ট আউটটা তুলে নিয়ে আসো দুটো দিলে, আমি তাড়াতাড়ি ঢুকতে পারবো।
আলু ভাজাই খেতে ভালোবাসে সবাই।
প্রিন্ট আউট তো
না
দাও।
এই যে নুন এখানটা, এই যে নুন, খেয়ে নাও খেয়ে নাও, আমি ডাল দিচ্ছি।
ব্যাস ঠিক আছে আমার। হুম, ঠিক আছে।
আজকে ঘড়ির টাইম অনেক তাড়াতাড়ি,
আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কিছু করার নেই।
ঘড়ির টাইম ওই দেখো সাড়ে দশটা, এই যে ঘড়ির টাইম সাড়ে দশটায় খেতে বসে পড়েছে।
এই সাড়ে দশটা পুজোর টাইম তো, পুজোর পুজোর টাইমে দু তিন দিন ছুটি থাকে, যার জন্য আমি একটু কাজে প্রেশার থাকে, তার জন্য এই দু একটা দিন একটু আগে যেতে হবে।
হুম
আর সামনের সপ্তাহটা হলেই তারপর দুদিন ছুটি পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, রবিবার দিন তো ষষ্ঠী।
তো এই কটা দিন একটুখানি তাড়াতাড়ি যেতে হবে, কিছু করার নেই।
হুম হুম ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
চলো খেয়ে নিই।
তুমি যেদিনকে তাড়াতাড়ি যাবে আমাকে আগের দিন রাত্রেবেলা বলে দেবে, নাহলে তো আমি একটুখানি, তুমি দেরি করে যাও বলে আমি দেরি করে সব কিছু শুরু করি।
না, এই সামনের সপ্তাহটা ঠিকঠাক করো, তাহলে অসুবিধা হবে না।
হুম হুম একটা সপ্তাহ।
তারপর তো ছুটি পড়ে যাচ্ছে পুজোর।
হুম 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 ঠিক আছে, চলো খেয়ে নাও। আর এদিকে আকাশের মেঘ করেছে কি জানি।
ওই বেরোনোর সময় আমার মেঘ করে, এই মেঘটা দেখলে আর মেজাজটা গরম হয় প্রতিদিন।
হুম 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 না না বৃষ্টি আসবে না, বৃষ্টি আসবে না।
মাঝে মাঝে ভিজে যাচ্ছি, মাঝে মাঝে ভিজে যাচ্ছি। সামনে পুজো আসছে, এখন যদি মেঘ টেঘ করে বাচ্চা কাচ্চা ঘুরতে পারবে বলো? বাচ্চা কাচ্চা খেলতে, খেলাধুলা করতে হবে, ওদেরই তো পুজোটা মেন।
হুম বৃষ্টির জোর, বৃষ্টি পুজোর সময় না হলেই হলো, এখন হয়ে যাক কোনো অসুবিধা নেই, পুজোর সময় না হলেই হলো।
পুজো আর কতদিন।
বন্ধুরা তোমাদের দাদা খেয়ে অফিস চলে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, শান্টু চলে এসেছে খেতে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি এখানে উচ্ছে আর বেগুন ভাজা, ঠিক আছে? এখানে নুন হলুদ কিছুই দিইনি, ভাজাটা দিয়ে ঢেকে দিয়ে চলে গেছিলাম। এখন আমি দিয়ে দেব হলুদ আর নুন। এই উচ্ছে আর বেগুন ভাজা করছি, আর করছি হচ্ছে সব রকম সবজি সব নষ্ট হচ্ছিল, ওই সবজিগুলো সব কেটেছি। ওই সবজিগুলো দিয়ে কি করব আমি জানি না, ওই ঝোল ঝোল একটা তরকারি করে নেব। এই হবে আজকে আমার লাঞ্চ মেনু। তো হোক ভাজাটা, শান্টুকে খেতে দিই, শান্টু চলে এসেছে খেতে, আমার খাওয়া হয়ে গেছে। লাভলি লাভলি, সব পরিষ্কার হয়ে গেছে আমার জামা কাপড়, অর্ধেক শুকিয়ে গেছে। আজকে মনে করে কমফোর্ট দিয়ে দিয়েছি, ব্যাস ছাদে নিয়ে গিয়ে এগুলো মেলে দেবো। সব তো মেলে দিয়েছি, মেঘ গুড়ুম গুড়ুম করছে। এই কটা মেলে দিয়েছি, যদি একটুখানি দশ পনেরো মিনিট কুড়ি মিনিট মতন থাকে পুরো শুকিয়ে যাবে আমার, পুরো শুকিয়ে যাবে। ছাদে যদি কেউ এক ঘন্টা, এক ঘন্টা না, এক ঘন্টা দাঁড়াতে পারবে না, যদি কেউ পনেরো কুড়ি মিনিট শাস্তিস্বরূপ ছাদে দাঁড়িয়ে থাকে। ধরো শাস্তি দিয়েছে কেউ কাউকে যে তোর এটা শাস্তি, তুই ছাদে রোদ্দুরে গিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকবি, সে এমনি মারা যাবে সানস্ট্রোক হয়ে, আর গরমে এমনিই মারা যাবে। এত মানে তাপ, এত তাপ। মেঘ ডাকছে, ওই দেখো গুরুম গুরুম আমার শুনতে পাচ্ছ? মেঘ ডাকছে, জানি না কি হবে, মেলে তো দিলাম। এখন মেলা থাক, দৌড়ে এসে তুলবো, কারণ এখন আমি উপরের ঘরেই কাজ করছি। একতলা থেকে তিনতলায় উঠতে কষ্ট হয়, সময় লাগে, কিন্তু দোতলা থেকে ফটফট হয়ে যায়। কাছেই রয়েছি, দেখা যাক কি হয়, পরিস্থিতি কি দাঁড়ায়। চলো যাই নিচে। তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিটা হতে থাক। বাসনগুলো একবারে মাজবো, মেজে ঘর ঝাড় দিয়ে চলে যাব নিচে। ঠাকুর করুক যেন আমার বৃষ্টিটা, আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাক, তারপরে বৃষ্টি আয় ঠাকুর হোক। রান্না বান্না সব কমপ্লিট, গ্যাস মুছে নিয়েছি, বেসিন মেজে নিয়েছি, বাসন কোসন গোছানো কমপ্লিট। রান্না বান্না এখানে নিয়ে নিয়েছি, খাওয়ার সময় পরে দেখাবো। এখন যাব ছাদে। ভাগ্যিস ছাদ থেকে সব নিয়ে চলে এসেছি। মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে, বারোটা দশ বাজে, মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। পুজো বাকি আর মাত্র এক সপ্তাহ, এর মধ্যে যদি এরকম বৃষ্টি হয় কি অবস্থা হয় বলো তো? ও কি বৃষ্টি শুরু হয়েছে, ও এই দেখো বৃষ্টি পড়ছে প্রচুর। তো এই যে পর্দাগুলো নিয়ে এসেছি, এখন এই পর্দাগুলো লাগিয়ে দেবো। জানলা খোলা পুরো একদম ওপেন, পর্দাগুলো লাগিয়ে দেবো। পর্দা কাঁচা হয়ে গেছে। আর এই দেখো আমার ঘরের অবস্থা দেখো, ছান্টু দেরি করে উঠলে আমার ঘরের এরকম অবস্থা হয়ে থাকে। চলো পর্দাগুলো লাগিয়ে নিই। ও খাবার দাবার সাজিয়ে নিয়েছি, এই যে উচ্ছে আর বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর সবজির তরকারি। শান্টুরও তাই, এই যে তরকারি। আর এখানে আছে ডাল, এই যে, আর এটা কি, ও এটা ভাজাটা, ঠিক আছে। আর কালকের একটু মাছের ঝোল আছে, এটা আমি শান্টুকে দিয়ে দেবো। এই যে শান্টু খেয়ে নেবে, থাকলে আমরা খেয়ে নিই, এমনিতে নিরামিষ রান্না করি কিন্তু থাকলে খেয়ে নিই। চলো পুজো টুজো হয়ে গেছে, এখন দুটো বেজে গেছে, এবার খেয়ে নেব।
সেই আবার পাগলের মতন তিনজনে বেরিয়েছি রাত দশটার সময়। আজকে কিন্তু শনিবার আর এখন বাজে রাত দশটা। তো মানুষ ইচ্ছা করলে কি না করতে পারে, মানুষ হচ্ছে অভ্যেসের দাস, শরীরে যা সহাবে মনে যা সহাবে তাই সইবে। তো সেটা কেন বললাম, সেটা কেন বললাম এক্ষুনি তোমরা বুঝতে পারবে, দাঁড়াও ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা বেরিয়ে গেছি, দেখো রাস্তা দিয়ে যাচ্ছি। আর রাত্রেবেলা তো আমার রাস্তায় খুব ভালো লাগে, বলেছি তোমাদেরকে যে ফাঁকা রাস্তা অনেক রাত্রেবেলা যেতে খুব ভালো লাগে। তো যাচ্ছি, কিন্তু অনেকটা জ্যাম হয়ে গেছে। দেখো এখানে লরি বেরিয়ে গেছে, অনেকটা রাত হলে না লরি চলে আসে, লরির যে ভিড়টা শুরু মানে জ্যামটা শুরু হয়ে যায় না, সেটা খুব সাংঘাতিক লাগে, মানে মাল লোড করা লরি থাকে তো, তার আশপাশ দিয়ে যেতে কিন্তু একটু বেশ ভয়ই লাগে। তো এইটা হচ্ছে আমাদের বিখ্যাত মধ্যমগ্রামের আউদ বিরিয়ানি, যেটা আমরা কিন্তু এখনও পর্যন্ত ট্রাই করিনি। দেখি পুজোর সময় খাই কিনা, কিন্তু না পুজোর সময় খাবো না, কারণ সুমিদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে এখান থেকে খা মানে পুজোর সময় খেয়ে। গত বছর অষ্টমীর দিন না নবমীর দিন কৌশিক আর উজ্জ্বল এখান থেকে খেয়েছিল, বিরিয়ানিটা ভালো ছিল না। দেখো আমরা চলে এসেছি কিন্তু বিরিয়ানির সেরা জায়গায়, কি হ্যাঁ ডি বাপি বিরিয়ানি। দাদা বৌদি যেমন ভালো সেরকম ডিবাপিও খুব ভালো। আর এখানে দেখো ডিবাপির মালিক বসে রয়েছে, একটু রাতের দিকে আসলেই মালিকের সাথে দেখা হয়ে যায়। যাই হোক চলো একটা চিকেন বিরিয়ানি নিয়ে নিলাম। শান্টু চিকেন বিরিয়ানি খেতেই মানে চিকেনটা খেতেই ভালোবাসে, ও ইদানিংকালে মাটনটা একদমই পছন্দ করছে না। আমরা মাটন খাওয়ার জন্য পাগল আর আমার ছেলে চিকেন ভালোবাসে, কি অবস্থা। তোমাদের দাদা বলছে চিকেন নিচ্ছিস কেন বাবা, মাটন বিরিয়ানি নে। বলছে না বাপি আমি মাটন খাবো না, আমি চিকেন খাবো। যাই হোক চলো চিকেন বিরিয়ানি নিয়ে চলে আসলাম। আর এখানে দেখো বস্তা বস্তা আলু পেঁয়াজ, এগুলো মনে হচ্ছে কালকের জন্য প্রিপারেশন চলছে জানো তো। এই যে এখানে রান্নাটা হচ্ছে দেখছো, এটা না কিছু একটা কষা হচ্ছে। যাই হোক আমি সামনে গিয়ে আর ভিডিও করিনি। তো দেখতে এত সুন্দর লাগছে, ওই পাশ দিয়ে দেখো কাঠের চুলাগুলো জ্বলছে, বড় বড় হাঁড়ি বসে রয়েছে, মনে হচ্ছে যেন রান্না পুজো হচ্ছে। আমাদের না ছোটোবেলায় একটা রান্না পুজো অনুষ্ঠান হতো, আমরা আগে যেখানে থাকতাম সেখানে। এখন তো আমরা মধ্যমগ্রামে থাকি, আগে আমরা কলকাতার দিকে থাকতাম, সেখানে আমি ছোটোবেলায় দেখেছি রান্না পুজোর অনুষ্ঠান হচ্ছে, খুব সুন্দর লাগতো। বিকালবেলা সবাই নিজের মতন করে কি সুন্দর নিজের মতন করে রান্না করতো, আর আমরা সবাই এক জায়গায় বসে আনন্দ করতাম, গল্প করতাম, খুব ভালো লাগতো। সেই ছোটোবেলার দিনগুলো সত্যি হারিয়ে গেল, সেগুলো আর ফেরত পাবো না। তো চলো বিরিয়ানি নিয়ে আসলাম, নিয়ে গিয়ে এখন শান্টুকে খেতে দেবো, শান্টু খাবে বিরিয়ানি।
বন্ধুরা রান্না বান্না বের করে রেখেছি। এই যে কি রান্না হয়েছে তোমরা তো জানোই, হয়েছে হচ্ছে উচ্ছে দিয়ে আর বেগুন দিয়ে ভাজা, আর এই যে সবজির তরকারি, আর এখানে আছে ভাত। এই যে ভাতটা বের করে রেখেছি। তো দেখলে ডিবাপিতে গেলাম, বিরিয়ানি নিলাম। কার জন্য নিলাম সেটা হচ্ছে শান্টু, কারণ শান্টু দুপুরবেলা আজকে নিরামিষ তরকারি খেতে গিয়ে খুব ঝামেলা করেছে, নিরামিষ তরকারি খাবে না, ও সবজির তরকারি একদম খেতে চায় না। আর তারপরে কি আমি খাইয়ে দিই, আজকে আমি খাইয়ে দিইনি তো ওর জন্য বেশি আরও বক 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 করছে খেতে বসে। মাছের ঝোলটা দিয়েছি, মাছের ঝোলটা ওর ভাল লাগেনি যেহেতু বাসি কালকের। তো যাই হোক এখন ওর বাবা যেই এসছে সাথে সাথে বলছে কি আমাকে বিরিয়ানি এনে দাও। আমি বলছি শান্টু তুই আজকে বিরিয়ানি খাবি? আজকে শনিবার। বলছে আমি শনিবার মানবো না, আজকে আমি বিরিয়ানি খাবো। অনেকদিন ধরে একটু হালকা পাতলার উপর দিয়ে চলছে তো, বলছি না যে আমার পেটটা ভালো নেই, গ্যাস অম্বলের রোগ ধরেছে, ওই জন্য একটু হালকা পাতলার উপর দিয়ে চলছি। ও বাচ্চা মানুষ, ও কি আর বোঝে? তো ও বলছে যে না আমি আজকে বিরিয়ানি খাবোই। তাই ডিবাপির বিরিয়ানি ওর বাবা বলছে মানে এই যে একশো টাকা দেড়শো টাকার বিরিয়ানিগুলো আছে না, একশো টাকা দেড়শো টাকা যে বিরিয়ানিগুলো, যেমন উজ্জ্বলদা, নাম করছি নাম, উজ্জ্বলদার বিরিয়ানি, তারপরে আমাদের এখানে মধ্যমগ্রামে একদম বিখ্যাত বিরিয়ানি পাড়া বলতে পারো আমাদের এলাকাটা। তো মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি, তারপরে তোমার আরও কি বল শান্টু, লখনৌ লখনৌ বিরিয়ানি, তারপরে রেড ড্রাগন, এই সবগুলো বিরিয়ানিগুলো হচ্ছে ওই একশো
সত্তর আশি ষাট এরকম এরকমের মধ্যে। আর দাদা বৌদি তো আমাদের এলাকায় নেই, আমাদের বললে জোম্যাটো দিয়ে যাবে, কিন্তু অনেক দূর, ব্যারাকপুর দাদা বৌদি, সোদপুর দাদা বৌদি আছে, কিন্তু আমাদের মধ্যমগ্রামের ডিবাপি খুব ভালো। আমরা মধ্যমগ্রামের ডিবাপি খুব ভালো খাই, তার জন্য শান্তুর জন্য একটা ডিবাপির বিরিয়ানি এনে দেওয়া হলো। আর কালকে আমাদের অনেক সকাল সকাল খেলা আছে। কালকে যেহেতু মহালয়, মহালয়ের দিন গান টান বাজবে কিনা বলতে পারছি না, কিন্তু উজ্জ্বল ফোন করে বলেছে দিদি তোমরা অনেক সকালে আসবে, মানে আটটার মধ্যে যেতে বলেছে। এবার জানি না কত দূর আটটার মধ্যে ওর বাড়ি পৌঁছাতে পারবো, কারণ স্নান আছে, পুজো আছে, ঘরের কাজ থাকে, তো সব সামলে নিয়ে বেরোতে হয়, তো জানি না কতটা কথা রাখতে পারবো। ওকে আমি কথা দিয়েছি, ও আমার থেকে কথা নিয়েছে, বলো দিদি কথা দাও। আমি বলছি যে হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব, চলে যাব। তিনটে মানুষ স্নান করব, কাজ থাকে, অনেক কাজ থাকে। আটটা মানে অনেক সকালে উঠতে হবে। দেখা যাক কী করি, যেতে পারি কি না। আর জামা কাপড়গুলো যেগুলো ছাদে মেলে দিয়েছিলাম, বাবা কি জোর বৃষ্টি নেমেছে, মুষল ধারায় বৃষ্টি নেমেছে। বললাম না যখন ছাদে মেলতে যাচ্ছিলাম তখনই মেঘ গুড়মুড় গুড়মুড় করছিল। শুধু ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন একটুখানি জলটা ঝরে গেলেই ব্যাস আমার হয়ে যাবে। তো পর্দা টর্দাগুলো সব জল ঝরে গেছিলো, শুকিয়ে গেছে, কিন্তু এই বালিশের কভার টভারগুলো ভেতরে নিয়ে এসে মেলে দিয়েছি, ঠিক আছে। আর এখন আমি সব গুছিয়ে টুছিয়ে রাখবো। কালকে সকালবেলা একটু তাড়াতাড়ি যখন বেরোতে বলেছে, অত আটটা না হলেও আর একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করবো। অন্যদিন যেমন এগারোটা সাড়ে দশটা পৌনে এগারোটায় বেরাই, কালকে একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করতেই হবে, কারণ মহালয়ার দিন চারদিকে গান বাজবে, সেই কারণেই। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, শান্টুকে বিরিয়ানিটা দিয়ে দিই, আর আমি আর তোমাদের দাদাভাই ভাত খাবো। তো খাওয়া দাওয়া করে নিই, এখন তাও বেজে গেছে কটা, এগারোটা বাজে, এগারোটা বাজে।
এগারোটা।
চলো এইগুলো এখানে মেলে রেখেছি, এখানে একটা ওই যে নাইটি, আর পর্দাগুলো কি করেছি বলতো, পর্দাগুলো নিয়ে গিয়ে টাঙিয়ে দিয়েছি, ঠিক আছে। শান্টুকে খেতে দিয়ে দিই, শান্টুর স্কুলের শার্টটাও কেচে দিয়েছি। সোমবার দিন শান্টুর লাস্ট পরীক্ষা। কি পরীক্ষা শান্টু তোর? Pol science. Pol science পরীক্ষা প্রিপারেশন কেমন আছে?
মোটামুটি খারাপ নয়,
আচ্ছা, পল সায়েন্স পরীক্ষা মোটামুটি। অঙ্ক পরীক্ষা কেমন হলো?
ভালোই হয়েছে, খারাপ হয়নি।
তোর সব তোর বন্ধুদের, আমার বন্ধুদের জানিয়ে দে, দর্শক বন্ধুদের, যে তোর পরীক্ষা মোটামুটি কেমন হয়েছে।
আমার সবকটাই মোটামুটি ভালো হয়েছে, ইকোনমিক্সটা ভালো হয়নি, ইকোনমিক্সটাই খারাপ হয়েছে।
সব থেকে খারাপ, হ্যাঁ সব থেকে খারাপ হয়েছে ইকোনমিক্স পরীক্ষা মোটামুটি হয়েছে, আর বাদবাকি সব পরীক্ষাগুলোই মোটামুটি ভালো হয়েছে।
ভালো ভালো।
চোখে তো প্রচুর ঘুম, দুপুরবেলা ঘুমাসনি,
হুম। পরীক্ষার পরে একটা গোটা দিন ভাবছি আমি ঘুমাবো, ভাবছি।
গোটা দিন ঘুমাবি, স্নান খাওয়া কিচ্ছু করবি না?
ওই তো ওইটুকুনি সময় উঠবো, বাকি সময়টা পুরো ঘুমাবো ভাবছি।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, দেখবো তুই ফোন ছেড়ে কেমন সারাদিন ঘুমাস।
একদিনই তো।
ঠিক আছে চলো, ঠিক আছে। আর আমি কালকে শাড়ি পরবো গেম ভিডিওতে, তো এখান থেকে নিয়ে যাব, এই শাড়িটা নেব কালকে, একটা নতুন শাড়ি পরি। হ্যাঁ অনেক শাড়ি হয়েছে তো, আমি সব শাড়ি শেষ করতে পারবো না, এর জন্য কালকে যেহেতু মহালয়ার দিন, এই সাদা লালটা কি পরবো, সাদা লালটা নাকি অঞ্জলি দেওয়ার সময় পরবো বুঝতে পারছি না।
দেখি খেয়ে দিয়ে নি, তারপরে চিন্তা করবো, পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো কী শাড়ি নিয়ে যাব। তো একদিনে আমাদের অনেকগুলো গেম হয়, তো ওই জন্য একটু চেঞ্জ করে খেলতে হয়। তো সেই জন্য কালকে যেহেতু মহালয়ার দিন একটা শাড়ি পরবো, আমি খুব একটা শাড়ি পরতে পছন্দ করি না।
এই আমার লুঙ্গি কোথায়?
হ্যাঁ এই যে ঘরে আছে, মেলে দিয়েছিলাম।
আমার লুঙ্গিটা কই?
তো আমি শাড়ি পরতে খুব একটা ভাল লাগে না আমার, মানে শাড়ি পরে ওঠা নামা খুব কষ্ট হয়ে যায়, তাই জন্য আমি শাড়িটা অ্যাভয়েড করার চেষ্টা করি। সুমি যখন খেলতো তখন খুব শাড়ি পরতো, আর আমাকেও বলতো দিদি শাড়ি পরো শাড়ি পরো, তো সেই জন্য শাড়ি পরতে হতো বা পরতাম, ভালোবেসেই পরতাম যখন সুমি পরতো। তো এখন সুমি খেলে না বলে ওই জন্য আর শাড়ি পরা হয় না, ও পরে না আমিও পরি না। আর কাকিমা তো বয়স্ক মানুষ, কাকিমাকে শাড়ি পরতে হবে, যাই হোক সেই জন্য। তো কালকে ও বারবার করে বলে দিয়েছে দিদি শাড়ি নিয়ে এসো, কিন্তু শাড়ি পরবে কালকে, যেহেতু মহালয়ার দিন আর পুজো সংক্রান্ত সব শ্যুটস হবে শ্যুট হবে আমাদের, তার জন্য শাড়িটা পরাটা খুব দরকার। তো সেই জন্য শাড়ি নেবো, দেখি পরে বাছবো, আগে খেয়ে দিয়ে নিই, পরে বেছে টেছে রেডি করে একদম রেখে দেবো, কারণ কালকে সকালবেলা আর টাইম পাবো না, ওর জন্য রাত্রেবেলায় সব বেছে গুছিয়ে একদম রেডি করে রেখে দেবো। চলো আগে খেয়ে আসি, শান্টুকে খেতে দিয়ে দিই আগে। এই যে বন্ধুরা শান্টুকে কিন্তু দিয়ে দিয়েছি খেতে।
এই যে বিরিয়ানি।
শান্টু বলছে মা তুমি খাবে না, তুমি না খেলে
মানে আমাকে তো সবাই কমেন্ট সেকশনে গালাগালি দেবে, লোকে আমাকে অমানুষ ভাববে যে আমার মা আমাকে বেরিয়ে দিল, এখন ভিডিও করছে, কিন্তু আমার মা এখান থেকে কিছু খেলো না, বাবাও।
কেন? না না কখনোই না, তাতে কি হয়েছে, ওটা কোনো ওটা কোনো ব্যাপার না,
তা আমার তো একটা খারাপ লাগে, আমার তো একটা খারাপ লাগে।
না কোনো ব্যাপার না। আজকে শনিবার আমরা খাবো না, তুই বাচ্চা মানুষ তাই তোকে আমরা দিয়েছি, আমাদের খাবার রেডি করাই আছে, কিন্তু আমরা খাবো না আজকে, তুই খা, তুই এখানে খেলে খা, না এক গালও খাবো না, তুই এখানে খেলে খা, নাহলে নিচে কিচ্ছু খাবো না, তুই এখানে খেলে খা, নাহলে নিচে নিয়ে চলে যা, তোর যেটা ইচ্ছা, ঘরে ঘরে খেলে খেতে পারিস, আর
একটা গাল অন্তত খেতে পারতে, তাহলে এখান থেকে একটু চাটনি খেতে পারতে। নিচে নিয়ে চলে যাবো, এখানে গিয়ে খাওয়া, এখানে তোমাদের সামনে বসে, এখানে তো এখানে তোমাদের সামনে বসে এটা খাওয়াটা একদমই উচিত নয়।
কোনো ব্যাপার না, ওসব কোনো কোনো আত্মা কষ্ট বা আত্মা কষ্ট পেলে তো আমরা কিনেই আনতাম।
কারোর আত্মাকে কষ্ট দেওয়া একদম উচিত না। আমি এটাকে নিচে নিয়ে যাচ্ছি। আমি এতবার বলেছি, আমি এতবার বলেছি খাওয়ার কথা তোমরা,
তো বিরিয়ানিটা দেখো খুব রসালো বিরিয়ানি, ডিবাপির বিরিয়ানি, আর এই চাটনিটা কিন্তু হেব্বি লাগে খেতে, তাই না?
আমি এতবার হুম, এই চাটনিটাই বেস্ট।
চাটনিটা হেব্বি লাগে খেতে। চল যা,
আমি এতবার তোমাদেরকে খাওয়ার কথা বলেছি, তোমরা খাওনি, তা এখন তোমাদের সামনে বসে খাবো, এটা একদমই উচিত না।
হুম
আমি নিচে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, কোনো ব্যাপার না, হুম চলে যা, হুম হুম যা, জল নিয়ে যা একটা।
চলো গেলাম আমি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, জল জল দাঁড়াও।
তো বন্ধুরা যারা তোমার তোমরা আমাকে কমেন্ট করো লোভা সুস্মিতা, লোভা সুস্মিতা, সুস্মিতা খালি খাই খাই করে, সুস্মিতা সব পারে, ঠিক আছে, খেতেও পারে নাও খেতে পারে। নিজের হাতে কিন্তু বিরিয়ানি ছেলেকে বেড়ে দিয়েছি, আর ইচ্ছা করলেই আমরা নিয়ে এসে দুজনেই, তোমাদের দাদা আমি দুজনেই ইচ্ছা করলেই বিরিয়ানি নিয়ে এসে আমরা খেতে পারতাম। যেহেতু আজকে শনিবার আমরা মানি তার জন্য, আর তাছাড়া খাবো না, আমরা চিন্তা ভাবনা করে রেখেছি পুজো পর্যন্ত আমরা বিরিয়ানি টাচ করব না, কেউ না, তো সেই জন্য আমরা আনিনি। তো সুস্মিতা সম্পর্কে ধারণাটা তোমাদের বদলালো,
বদলানোর চেষ্টা করো। সুস্মিতা সব পারে, আলু সেদ্ধ ডাল ভাতও খেতে পারে, মাংস ভাত বিরিয়ানিও খেতে পারে। মানে আমাকে যে পাত্রে ডাল মানে রাখবে আমি সেই পাত্রেই আকার ধারণ করব। আমার কোনো অসুবিধা নেই, আমি সব করতে পারি। দেখো নিজের হাতে কিন্তু ছেলেকে বিরিয়ানি বেড়ে দিয়েছি, এমনকি এই হাতে গন্ধ পর্যন্ত রয়েছে, কিন্তু আমি কিন্তু এক ফোঁটা টাচ করিনি, করবো না টাচ। এখন আমি সবজির তরকারি আর উচ্ছে আর বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, ঠিক আছে? তোমাদের সামনেই খাবো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। যা চলে যা, চলে যা, আর নেই ওর মধ্যে, হাই আর নেই বলছি, আর নেই, আর নেই, আর প্লাস্টিকের নোংরা নিস না, আর ফেলে দে।
এটাই তো হেভি জিনিস। না।
দুজনের ভাত বেড়ে নিয়েছি, ছেলে চলে গেছে নিচে, এখন আমরা খাবো। আর খেজুর,
খেজুর এনেছি, খেজুর দুবাইয়ের নাকি ভালো খেজুর, এটা খেয়ে দেখি।
তাই এই ভাজাটা পুরোটা শেষ করতে হবে বুঝলে, তাই?
খেজুরটা দুর্দান্ত। আগে যে খেজুর এনে খেয়েছি, এই খেজুরটা দেবো খেয়ে, খুব টেস্টি।
হুম, আগেরটা খুব একটা ভালো ছিল না, ও কেমন যেন মানে ড্রাই ড্রাই ছিল আগের খেজুরটা।
এটা খেয়ে দেখো, খুব টেস্টি। বাহ।
তো চলো বন্ধুরা খেয়ে নি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে তা বলার কথা না, একদম নাড়ি ভুড়ি জ্বলে যাচ্ছে আমার খিদেতে, খুব খিদে পেয়েছে খুব। শান্টু চলে গেছে নিচে বিরিয়ানিটা নিয়ে, ওর খুব খারাপ লাগছে, মা বাবা দুজনেই বিরিয়ানি খেতে ভালোবাসে, ও একা একা খাচ্ছে তো ওর খুব খারাপ লাগছে। বলছে মা আমি এখানে বসে খাবো না, আমি চলে যাচ্ছি নিচে। আমি যা চলে যা, নিচে চলে যা, একটু খাও মা, এক গাল খাও মা। আমি যে এক গালও খাবো না, আমরা কেউ খাবো না, বাপিও না আমিও না, তুই চলে যা। তারপর চলে গেছে ও। চলো আমরা ভাতটা খেয়ে নিই। একটা কাজ কমিয়ে রাখলাম, সেটা হচ্ছে বাসনটা মেজে রাখলাম, শুধু হাঁড়িটা রয়েছে, হাঁড়িটা তো মানে এঁঠো লেগে থাকে ওই জন্য তুলিনি, এই মাজিনি, হাঁড়িটা শুধু রয়েছে। এখন আর না শাড়ি বের করতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না, খাওয়া দাওয়া হয়ে গেছে না, পেটটা পুরো ভরে গেছে তো এখন আর ইচ্ছা করছে না। তো কালকে বের করবো সকালবেলা শাড়ি, যেহেতু কাজ একটা এগিয়ে রাখলাম সেহেতু শাড়িটা কালকে বের করবো, অসুবিধা নেই। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো good night, tata, take care and love you all. ভালো থেকো তোমরা সবাই। চলো আজকের মতন টাটা, বাই বাই। আর কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন নতুন দিন, নতুন সকালের সাথে। কোনো কোনো সময় না কথা কথা না ভুলভাল বলে ফেলি, এ মানে এলোমেলো হয়ে যায়, ঠিক করে গুছিয়ে কথা বলতে পারি না। যাই হোক চলো কালকে আবার সকাল সকাল দেখা হচ্ছে, সুমিদের বাড়িতে যাব কালকে, অনেক সকাল সকাল তাড়াতাড়ি করে যাব। আবার কালকে সুমিদের বাড়িতে গিয়ে ভিডিও বানাবো, দেখা হবে তোমাদের সাথে কালকে আবার। চলো টাটা।